বন্ধুরা, ফুলকুঁড়িদের সকল গানগুলোতে উচ্চারিত হয়েছে সত্য ও সুন্দরের কথা,
সুন্দর পৃথিবীর কথা,
পৃথিবীর দিকে দিকে ছড়িয়ে থাকা অসহায় অনাদরে বেড়ে ওঠা শিশুদের কথা। ফুলকুঁড়ির আবহন সোনালী শিশু ভুবন।
সোনালী শিশু ভুবন।
শিশুদের সবাই ভালোবাসো, কখনো করো না হেলা। হাসি আর আনন্দে গানে গানে তাদের সবার যেন কাটে বেলা, তাদের সবার যেন কাটে বেলা। শিশুদের সবাই ভালোবাসো, কখনো করো না হেলা। হাসি আর আনন্দে গানে গানে তাদের সবার যেন কাটে বেলা, তাদের সবার যেন কাটে বেলা। অত্যাচার আর অবিচারে
তাদের জীবন যেন না যায় ঝরে,
শিশু শ্রম আর ভারী কাজে
কখনো কেউ না লাগায় তারে।
তারা কখনো না হয় যেন, তারা কখনো না হয় যেন
মাঝিবিহীন ভেলা।
শিশুদের সবাই ভালোবাসো, কখনো করো না হেলা। হাসি আর আনন্দে গানে গানে তাদের সবার যেন কাটে বেলা, তাদের সবার যেন কাটে বেলা। উচ্চ শিক্ষায় শিক্ষা নিয়ে
সুন্দর করে যেন জীবন গড়ে,
তাদের মনে খুশি জোয়ার
ফিরে আসে যেন বারে বারে।
বড় হবার এই স্বপ্ন যেন, বড় হবার এই স্বপ্ন যেন মনেতে করে খেলা। শিশুদের সবাই ভালোবাসো, কখনো করো না হেলা। হাসি আর আনন্দে গানে গানে তাদের সবার যেন কাটে বেলা, তাদের সবার যেন কাটে বেলা। শিশুদের সবাই ভালোবাসো, কখনো করো না হেলা। হাসি আর আনন্দে গানে গানে তাদের সবার যেন কাটে বেলা, তাদের সবার যেন কাটে বেলা, তাদের সবার যেন কাটে বেলা।
বন্ধুরা, একে একে আমরা সবগুলো গান শুনে ফেললাম, নিশ্চয়ই ভালো লেগেছে। তোমাদের জন্য এই সুন্দর গানগুলোর কথা এবং সুর যারা করেছেন তারা হলেন তোফাজ্জল হোসেন খান, জয়নুল আবেদিন আজাদ, নাইম আল ইসলাম মাহিন, মোজাদ্দেদ হাসান তাদনান, হাসানুর রব মানু, মশিউর রহমান, মেহরাজ মিঠু, কে মনির, সোহাগ চৌধুরী, শিশির আহমেদ বাবু, মাজেদ হোসেন মকিক ও মতিউর রহমান মল্লিক।
যারা গানে কণ্ঠ দিয়েছে নাবিদ, সাগর, ফয়সাল, আইমান, আফ্রিদি, জাওয়াদ, খালিদ, হানজালা, সিরাজুম মুনির, অভি, বাপি, রাসেল, ফাহিম, মাহমুদ, মেঘদাদ, সাহিল, আবির, তারিক।
জারিফা, তাসফিয়া, সিতারা, মমু, নিশাত, তাহিরা, অতসী, তামান্না, লাবণ্য।
লিঙ্কন, তুহিন, আম্মার, মাজেদ, নাসিব, শামীম, জসিম, আরিফ ও শিশির।
ধারা বর্ণনায় আবির, তারিক, ইব্রাহিম, সজীব, সিরাজুম মুনির, ফয়সাল, তুহিন ও তামান্না।
কৃতজ্ঞতায় হাসান মুর্তাজা, জাকারিয়া হাবিব পাইলট, জোবায়ের আল মামুন, কেন্দ্রীয় উপদেষ্টা ও কর্মী পরিষদ।
গ্রন্থনা নাইম আল ইসলাম মাহিন ও হুসাইন আল মামুন।
সহযোগিতায় আলাউদ্দিন আল আজাদ, জোবায়ের আসাদ, হাসান আলী, মাহফুজুর রহমান ও ওমর ফারুক জুয়েল। সার্বিক তত্ত্বাবধান Mahbubur Rahman Saikat. Recording Rhythm Sound and Vision. প্রযোজনা ও পরিবেশনায় কেন্দ্রীয় ফুলকুঁড়ি আসর।
Phulkuri ফুলকুঁড়ি সামনে হাওয়া গোয়ান, জেগেছে জেগেছে শত কচি তাজা প্রাণ। ফুলকুঁড়ি ফুলকুঁড়ি সামনে হাওয়া গোয়ান, জেগেছে জেগেছে শত কচি তাজা প্রাণ, শত কচি তাজা প্রাণ।